আবারও কি হতে পারে লকডাউন? কারণ আবারও দেখা দিচ্ছে এক অতিমারি। জরুরি সতর্কতা জারি করল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। কি সেই রোগ জানিয়ে হাহাকার পড়ে গেল বিশ্বে? তাহলে চলুন জানা যাক কি সেই রোগ। কোভিড অতিমারির দুঃস্বপ্ন এখনও যায়নি মানুষের মন থেকে, তার মধ্যেই নতুন করে চিন্তা বাড়াচ্ছে আবারও হাজির এক আতঙ্ক, নাম mpox, যা বিশ্বজুড়ে পরিচিত monkey pox নামে। আফ্রিকার বিভিন্ন দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ার পর এবার monkey pox হানা দিয়েছে বিশ্বের অন্যত্র। তারপরেই নড়ে চড়ে বসেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। WHOর তরফে বিশ্বজুড়ে জারি করা হয় জনস্বাস্থ্যে জরুরি অবস্থা। দুই প্রতিবেশী দেশে mpox সংক্রমণের খবর মিলতেই সতর্ক হল ভারতের স্বাস্থ্য মন্ত্রক। ভারতের ক্রমবর্ধমান জনসংখ্যার কথা মাথায় রেখে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সমস্ত বিমানবন্দর ও কর্তৃপক্ষের উদ্দেশ্যে সতর্ক বার্তা জারি করল। পাশাপাশি বাংলাদেশ ও পাকিস্তানের সীমান্তের স্থলবন্দরগুলিতে আগত যাত্রীদের এমপক্সের লক্ষণ আছে কি না সে বিষয়ে কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কেন্দ্র পরিচালিত তিনটি হাসপাতাল যথা রাম মনোহর লোহিয়া হাসপাতাল, সফদরজং হাসপাতাল, লেডি হার্ডিংকে আইসোলেশন সেন্টার হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই তিনটি নোডাল সেন্টারকে রাজধানীর বুকে প্রধান আইসোলেশন সেন্টার হিসাবে চিহ্নিত করে রাখা হয়েছে। এখানেই রোগীদের চিকিৎসার বন্দোবস্ত করা হবে। বর্তমানে পাওয়া রিপোর্ট থেকে জানা গেছে যে ভারতে আসা এক ভিনদেশি ব্যক্তির মধ্যে এই রোগের অস্তিত্ব পাওয়া যায়, কিন্তু সেই ব্যক্তির অবস্থা আপাতত স্থিতিশীল বলে জানা গিয়েছে। এই ঘটনার পরই আরও কড়া সতর্কবার্তা জারি করেছে ভারত সরকার। 2022 সালের পর এই নিয়ে দ্বিতীয়বার monkey pox নিয়ে সতর্কতা জারি করেছে who. সেই সময় 116টি দেশে 1 লাখেরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছিল, আর তাতে প্রাণ হারিয়েছিল প্রায় 200 জন। আর এবার 2024 সালে ফের mpox নিয়ে জরুরি অবস্থা ঘোষণা করল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তবে এবারে এমপক্সের প্রকোপ 2022 সালের থেকে বেশি। মূলত 15 বছরের কম বয়সী মহিলা ও শিশুদের মধ্যে এই ভাইরাস বেশি দেখা যাচ্ছে। এই মুহূর্তে শুধু আফ্রিকাতেই 14,000-এরও বেশি আক্রান্তের সন্ধান পাওয়া গিয়েছে। এখনও পর্যন্ত এই রোগে মৃত্যু হয়েছে 524 জনের। এমনই নানান অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন জানা যাক ইউটিউব চ্যানেলটিকে।